আগস্ট পর্যন্ত নয় জন থেকে একশো জন, একশো জন থেকে দুইশো জন থেকে চার হাজার মানুষ যখন ফ্যাসিস্টের নির্মম অত্যাচারের উপর প্রতিবাদ করেছে, তখনই জাগ্রত আশুগঞ্জবাসী জাগ্রত হয়েছে। আমরা মানতেছি যে আজকে আপনাদের উঠান বৈঠকে হয়তো একশোর বেশি ক্রস করবে না, কিন্তু আপনারা কি জানেন সেই একশো মানুষ, আমার সলিড একশো মানুষ এক হাজার মানুষের সমান। আমার দরকার নেই বিভিন্ন জায়গায় হচ্ছে বিভিন্ন কিছু ইস্যু দেখে আমাকে জনসমুদ্র সৃষ্টি করার। বিপ্লব কখন সংগঠিত হয়? বিপ্লব তখনই সংগঠিত হয় যখন আপনি মাঠে নামতে পারবেন। আপনাদের একটা কথা মনে করিয়ে দিতে চাই, আপনারা বলতে পারেন হ্যাঁ আমি হয়তো হাসিনার মতো আমার বাবার ফিরিস্তি গাইতে আপনাদের মধ্যে এসেছি, অবশ্যই না। আপনাদের আমি মনে করে দিতে চাই, জনাব মরহুম ঈশা খান আঠারো বছর বয়সে এই চরচারতলা ইউনিয়নের অধিকার আদায় করার জন্য আড়াইসিধা ইউনিয়ন থেকে চরচারতলা ইউনিয়নকে ভাগ করেছিলেন এবং ভোট করলে একজনও ভোট দেয়নি, মানে না ভোট ছিল। সেই ঈশা খান তামাবিলের সময় চার হাজার মানুষের জুনায়েদ সাকিকে নিয়ে এইখানে আন্দোলন করেছিলেন এবং আন্দোলনকে বেগবান করেছিলেন। তো আমরা বিশ্বাস করি জনতার পক্ষের শক্তি হয়ে যদি আমরা সেই ক্ষমতার কাতারে না গিয়ে জনতার কাতারে নেমে আসি, তাহলে আমরা ফ্যাসিস্টকে বিতাড়িত করতে পারবো। আমরা আশুগঞ্জবাসী এটাই বিশ্বাস করি, যেখানেই আপনারা অন্যায় দেখবেন সেখানেই দুর্গ গড়ে তুলবেন, যেখানেই সিন্ডিকেট দেখবেন সেখানেই প্রতিরোধ দুর্গ গড়ে তুলবেন। আমি চাই আপনাদের একটা কথা বলবো, আমাদের নাহিদ ইসলামের বার্তা ছিল ক্ষমতা জনতা জনতা জনতা। আমিও বলতে চাই আশুগঞ্জবাসী একদিন প্রমাণ করবে জনতাই সকল ক্ষমতার উৎস। আপনাদের মেহনতি মানুষকে আমি আমার লাল সালাম জানাচ্ছি। আপনারা আমাদের সেই চৌঠা আগস্টে জনসমুদ্রে পরিণত করেছিলেন সেই গণজোয়ারকে। একটা কথাই বলতে চাই, ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ মানে কি জানেন? বিপ্লবী দীর্ঘজীবী হোক, যেখানে বিপ্লব থাকবে সেখানেই বিপ্লবী যেখানে থাকবে সেখানেই বিপ্লব সংগঠিত হবে। সেই আশা ব্যক্ত করে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, পরবর্তী উঠান থেকে একশো থেকে দুইশো এবং জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এখানে যারা আছেন তারা প্রত্যেকে একটা আগুনের স্ফুলিঙ্গ। আপনারা আপনারা আমাদের কাছে আপনাদের কাছে আমরা কিছু চাই না, আমরা শুধু চাই আপনাদের পক্ষের শক্তি হয়ে আমাদের দাবি দাওয়াগুলো ছিল সেগুলো মাঠে নামবো এবং সোচ্চার দাবিতে জনসমুদ্র আমি সেগুলো বাস্তবায়ন করবো। আপনাদের আমাদের এখানে প্রধান সমন্বয়কারী আমিনুল ইসলাম ডালিম আছেন, আমি আছি, আমাদের কেন্দ্রীয় সংগঠক জিহান মাহমুদ ভাই আছেন, কেন্দ্রীয় আহ্বায়ক হচ্ছে আশরাফ মেহেদী ভাই আছেন, তারপরে হচ্ছে সারোয়ার তুষার আছেন। তো আমরা আশা করি আমরা আমাদের পথটা অনেক শক্তিশালীভাবে চালাতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আমরা পরবর্তীতে আরো শক্তিশালীভাবে মাঠে নামবো এই বলে আমি আমার সবার সমাপ্তি ঘোষণা করতেছি। ইনকিলাব জিন্দাবাদ, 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 ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব।